ও সোনা, সোনা, তুমি জেগে জেগে ঘুমাচ্ছ, উঠু করো। কই গো? হ্যাঁ, ও বুটু, ও বাবা, ও বাবা, বাবা আমার কই? সন্টি, গুডু, নান্টু, পুটুলু, জেগে জেগে ঘুমাচ্ছ। মামা কই পুটু কই? চলো টাটা যাবো। যাবে এর বেলা হাতটা উঠছে, বদমাইশ দেখেছি কীরকম। ও টাটা যাবে, আচ্ছা তার বেলা উঠে পড়বে। এই বদমাইশ, ওঠো ওঠো, উঠছে না। এবার টাটা, চলো টাটা যাবো, চলো চলো চলো। হ্যাঁ এবার যাবে, এবার যাবে। বদমাইশ কাকে বলে? তোকেই বলে। মাঝে মাঝে বদমাইশ কেন? চ যাবো, চ, আয় যাবো, আয়। উঠু কর, সকাল হয়ে গেছে তো। হুম, দেখো কিরকম বদমাইশি করে শুয়ে থাকবে। বদটা বদমাইশ, ঠিক আছে। হাই আউ বাবাটা, আমার নন্টুটা কী হলো তোর বোনদের? হুম, কী হয়েছে তোর বোনদের? উঠতে ইচ্ছে করছে না? তা শুয়ে পড়ো আবার, শুয়ে পড়ো, শোবে আবার। আচ্ছা, উঠতে ইচ্ছে করছে না, সকাল হয়ে গেছে, উঠতে ইচ্ছে না করলে উঠতে হবে, ইচ্ছে করছে না। কী করছি ও এখান দিয়ে? আরে আর্মিতে পাঠিয়ে দাও।
না পা কামড়ে দিচ্ছে কুটুস করে। বিকুগুলো কে খাবে? এই বিকুগুলো কে খাবে? হ্যাঁ সকাল থেকে হ্যাঁ শুরু করেছি, বিকুগুলো কে খাবে?
খেতে দিলাম বলে তো চেয়ার তলায় গিয়ে ঢুকে পড়েছে। এই যে, এই যে পড়ে রয়েছে এখানে, বিস্কুট ছড়িয়ে গেল এখান থেকে।
হ্যাঁ বিকুগুলো কে খাবে? আচ্ছা এর মধ্যে তলায় ঢুকলি কেন? হ্যাঁ
চেয়ার করে কোথায় যাবি?
এই
চেয়ার মাথা নিয়ে হাঁটবি?
এই হন্দলা বদমাশি মুখ, বদমাশি মুখ করে আছে।
হুম, চোখ মুখে বদমাইশি।
ও ও বাবা, ও বাবা কই এটা বিকু খেয়ে না, যাও বিকু খেয়ে নাও, যাও
আয় খাবি আয়, যা হামু দিয়ে চলে।
যাও, হ্যাঁ যাও, আগে বিকু খেয়ে নে, আগে খা তাড়াতাড়ি, তাড়াতাড়ি খা আগে, আগে খেতে হবে।
আচ্ছা খেলবে আয়, তুই খেয়ে তাহলে খেলবে। ঠিক আছে, ঢং করেছে কেন দেখো চেয়ার তলা ঢুকে।
দেখো।
আমি ছোটবেলার মধ্যে টুলের তলায় ঢুকিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, তখন তো আটকে যেত, ঢুকে যেত, এখন তো চেয়ার তলাতে ঢুকবে না।
উঠু ঠিক বেরিয়ে যেত, সবাই আটকে যেত।
বদমাইশি বুদ্ধি কম নাকি? এ বেরিয়ে আসো না,
বুটো ঠিক বুদ্ধি আছে। এ বেরো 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 বেরো,
চেয়ারটা সরিয়ে দাও তো। খেয়ে নে, খেয়ে নে, খাবি। খেতে বললে সকাল থেকে না পিছনে খাওয়া নিয়ে মানে ইয়ে হয়ে যায়। বস, ঠিক আছে, ঠিক আছে। এ শোনা, ওর কথা যদি কানে নেয় একটা, বস। কি করছে দরজার হাত ধরে এগুলো চৌকাটে বসেছে কেন?
ওঠ, উঠে আয়,
বাবাকে ঘুরে ঘুরে দেখ।
এইখানে উঠে আয়,
চেয়ারটা সরিয়ে দাও তো সোজা। কি হয়েছে তোর?
এখানে উঠে আয় তাড়াতাড়ি,
কিছুই না, এটা হচ্ছে মাঠে যাওয়ার,
চলে আয়, উঠে চলে আয়। কই হাম্পু করি বাবা,
এটা হচ্ছে, এটা করে বোঝাচ্ছে বাবা আমাকে মাঠে নিয়ে চলো। কি বললো বুটু? তোল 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 তোল,
উল্টে যাবে। হাম্পু করি বাবা, উঠে এসো।
দরজা উঠায়।
সন্টু করি বাবা, হাম্পু করি বাবা। তোমার কম্পিউটার এখন অন করতে হবে।
হ্যাঁ করে দাও, আমি বসবো, একটা পেন্ডিং কাজ আছে আমার। কি রে দেখো, মানে জেদ দেখানো না নতুন নতুন একটা করে পদ্ধতি। হুম, পড়ে যাবি শোনা
ওই করে করে উঠে।
ধরিস না, ছেড়ে দে ওকে। ধরে রেখেছে, ধরে রেখেছে। আজকে ইয়েতে যাসনি, শুটিংয়ে যাসনি
হ্যাঁ কে?
সকালে? ওই ওকে বলছি মাঠে।
মাঠে, ওই ওই জন্যই তো এত ঢং করছে, মাঠে যায়নি বলে এখন পর্যন্ত। এই মেজাজ দেখাবি না, মাঠে বেঁধে রেখে দিয়ে চলে আসবো। মাঠে যাওয়ার আবদারই তো চলছে। পিঠের ওখানটা কি আছে দেখো, লেজের ওখানটা
কেটে পড়া কেটে পড়া ধান্দা করছে নাকি?
হ্যাঁ ওই পজিশনে ফট করে ঠেলে দিয়ে বেরিয়ে চলে যাবে, তখন আর ধরাই যাবে না।
কি কামড়ালো ওখানটা?
এ বাবা, তোর চুল পেকে গেছে গায়ে, তো চুল পেকে গেছে।
কোথায় গিয়ে বসে?
আবার নতুন গজাবে, এগুলো খুঁজবে এবার।
হ্যাঁ, ওয়েদারটা চেঞ্জ হবে, আবার লোম উঠবে।
আর কালকে নিয়ম একটা পড়েছিল, শুকিয়ে গেছে কতটা।
হ্যাঁ, ওই জন্য তো বললাম যে ওষুধটা দিতে। খোটা তো বেশি।
আবার
মাথায় এবার টিকি রাখবি।
এই করে করে বেড়ে যায়।
বুঝেছিস? মাথায় টিকি রাখবি এবার।
দেখেছো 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 দেখেছো, যতক্ষণ না মাঠে নিয়ে যাচ্ছ ততক্ষণ এর নিস্তার নেই। হ্যাঁ বলে দিলাম, বলেছে নিয়ে যাবে না, বলেছে নিয়ে যাবে না।
মাঠে আমি নিয়ে যেতে পারবো না।
মুখটা পেকেই গেল। চল তাহলে ছাদ থেকেই একবার ঘুরে আসি।
ছাদে থাকতে পারে না, রোদ্দুরটা গরম হয়ে গেছে। হ্যাঁ
ছাদে যাবে, ছাদ থেকে নেমে এসেই খাটের তলায় ঢুকে যাবে।
আয় চলে আয়।
চলে গেছে।